We won. We won.
মসনদে বসলেই যেন সব পাপ মাফ, হোক সেটা বাংলাদেশ, ভারত কিংবা বিশ্বের ক্ষমতাধর দেশ আমেরিকা। বিষয়টি যে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের ক্ষেত্র ব্যতিক্রম নয়, ক্যাপিটল হিলে হামলাকারীদের মুক্তির আদেশ দিয়ে তাই যেন প্রমাণ করে দেখালেন প্রেসিডেন্ট donald trump. শপথ গ্রহণের পর কার্যালয়ে বসে প্রথম দিনে একে একে সবগুলো ফাইলে স্বাক্ষর করে এক নিমিষে যেন বদলে দিলেন বাইডেনের সকল নীতি। শুধু তাই নয়, বন্ধ করে দিলেন সকল সংস্থাকে দেওয়া সাহায্যের পথ। এমনকি হুমকির মুখে ফেলে দিয়েছেন আমেরিকার পাশাপাশি কানাডার নাগরিকত্বের জন্য অপেক্ষায় থাকা লাখ লাখ অভিবাসীকেও। কট্টরপন্থী নেতা হিসেবে নিজেকে প্রমাণ করতে যেন প্রথম কার্যদিবসেই সক্ষম donald trump. বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরে আসার সিদ্ধান্ত। এক বছরের মধ্যে যুক্তরাষ্ট্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসবে এবং আর্থিক সাহায্য বন্ধ করে দেবে। ট্রাম্পের অভিযোগ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বাধীনভাবে কাজ করতে পারছে না। কিছু সদস্য রাষ্ট্রের অন্যায্য রাজনৈতিক প্রভাব রয়েছে এই সংস্থায়। চীনের তুলনায় যুক্তরাষ্ট্র এখানে অনেক বেশি অর্থ দিচ্ছে। প্যারিস জলবায়ু চুক্তি থেকে সরে আসার সিদ্ধান্ত। শপথ নেওয়ার পর ট্রাম্প যেসব নির্বাহী আদেশে সই করেছেন তার মধ্যে অন্যতম হল প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের সরে আসার সিদ্ধান্ত। ট্রাম্প এই দিন জাতিসংঘকে আনুষ্ঠানিক নোটিশ দেওয়ার সিদ্ধান্তে সই করেছেন। ক্যাপিটল হিলে দাঙ্গাকারীদের ক্ষমার সিদ্ধান্ত। ২০০১ সালে ক্যাপিটল হিলে ঢুকে বিক্ষোভ ও ব্যাপক ভাঙচুর করেছিল ট্রাম্প সমর্থকরা। নির্বাহী আদেশ জারি করে ট্রাম্প বলেছেন, তাদের সবাইকে ক্ষমা করা হলো। তাদের প্রতি জাতীয় পর্যায়ে অন্যায় করা হয়েছে। তাদের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করা হবে। যারা জেলে আছেন তাদের অবিলম্বে মুক্তি দেওয়া হবে। মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থার সিদ্ধান্ত। মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা জারির ঘোষণায় সই করেছেন ট্রাম্প। এর ফলে সীমান্তে সেনা পাঠাতে পারবে যুক্তরাষ্ট্র। জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব বাতিলের সিদ্ধান্ত। যুক্তরাষ্ট্রে জন্মালেই মার্কিন নাগরিকত্ব পাওয়া যায়। যুক্তরাষ্ট্রে সংবিধান স্বীকৃত এই আইনে বদল করতে চাইছেন ট্রাম্প। এই বিষয়েও একটি নির্বাহী আদেশে সই করেছেন তিনি। তবে বিশ্লেষকদের মতে, সংবিধান স্বীকৃত এই অধিকার এইভাবে বদল করা সম্ভব নয়। এই সিদ্ধান্ত আদালত পর্যন্ত গড়াতে পারে। টিকটককে নিষেধাজ্ঞা নিয়ে সিদ্ধান্ত। টিকটক নিয়ে আরেকটি আদেশে সই করেছেন ট্রাম্প। সেখানে বলা হয়েছে, টিকটক বন্ধ করার সিদ্ধান্ত ৭৫ দিন পিছিয়ে দেওয়া হলো। ট্রাম্প জানিয়েছেন, টিকটক বন্ধ করা হবে নাকি বিক্রি করা হবে তা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাকে একটু সময় দিন। আরও যেসব নির্দেশনায় সই করেছেন donald trump. জাতীয় পর্যায়ে কর্মী নিয়োগ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্তে সই করেছেন ট্রাম্প। আরেকটি নির্দেশে বলা হয়েছে, ওয়ার্ক ফ্রম হোম নয়, সরকারি কর্মীদের সবাইকে অফিসে এসে কাজ করতে হবে। Mohammad Zobayer, Channel I online.
We will make America great again.
Thank you very much.